এর আগে হলো দেব ভার্সেস প্রভাসের লড়াই, জিতলো দেবদা। এবার হতে চলেছে জিৎ ভার্সেস প্রভাসের লড়াই। ইয়েস, মানে জিৎদার আপকামিং ছবি বুমেরাং, সেই ছবি রিলিজ ডেট অফিসিয়ালি অ্যানাউন্সড, যে সেই ছবিটা কিন্তু অফিসিয়ালি আসছে কবে? 10th May. Yes, 10th May আসার জন্যে কিন্তু আর একটা বড়সড় ক্ল্যাশ হতে চলেছে, যেটা হচ্ছে প্রভাসের সাথে। দেখো, এখন ইতিমধ্যেই এমন একটা টাইম, যে টাইমে কিন্তু কোনো সময়টাই তুমি ফাঁকা পাবে না, যে সময় তুমি ফ্রিলি ছবি রিলিজ করতে পারবে। তো আমার এটা মনে হয় যে জিৎদার একদম অ্যাপ্রোপ্রিয়েট রিলিজ ডেট কিন্তু ওই 10th মে, ওই টাইমটা একদম ঠিকঠাক টাইম আছে। কিন্তু অনেকের এই ধারণাটা হয়েছে, এবং বিশেষ করে কিছু দেব ফ্যান্সরা রয়েছে যারা চাইছে যে জিদ্দা এটা সাইফাই জনারের ছবি, একই জনারের ছবি। প্রভাসের একটা ছবি আছে কালকি বলে, 2898 এরকম সামথিং কিছু একটা নাম আছে, তো তার একটা ছবি আসছে, সেইটা 9th May 2024 আসতে চলেছে। এবং যেহেতু ওটাও সাইফাই জনারের ছবি, এটাও সাইফাই জনারের ছবি, তাই জন্যে এখন দেব ফ্যান্সরা যেহেতু জিৎদাকে একটুখানি হেট্রেট ছড়াবে, সেই কারণে তারা বলতে চাইছে যে প্রভাসের সাথে সামনে ক্ল্যাশ হবে, জিদ্দা টিকতে পারবে না, এরকম জাতীয় জিনিসপত্র আমি দেখছিলাম বিভিন্ন আমাকে করা হচ্ছে। তবে একটা কথা বলি, ওপেনলি বলছি, প্রভাস ওয়েস্ট বেঙ্গলে এসে কিচ্ছু করতে পারে না। অনেস্টলি স্পিকিং, এত হাইপ থাকা একটা ছবি, যে ছবিটা হচ্ছে সালার, এরম হাইপ থাকা, কেজিএফ এর ডিরেক্টর, এই ওই সেই এত কিছু, তাও ডাঙ্কির কাছে পুরো শেষ। মানে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে ডাঙ্কির ধারে কাছ দিয়েও ব্যবসা করতে পারেনি সালার। এবং প্রধান যে ছবিটা হিউজ বিজনেস করেছে, সালারের থেকে বেটার বক্স অফিস কালেকশন কিছু কিছু সেন্টারে করেছে এবং কিছু কিছু জায়গায় করেছে। আরে করেছে ভাই, যেটা করেছে, সালারের থেকে বেটার হাউসফুল দিয়েছে, দেখবে তুমি। এবং এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু সাউথের ছবি এমন নয় যে একদম এসে শাহরুখ খান তো নয়। তো এখানে যদি শাহরুখের যদি ছবি থাকতো এগেনস্টে, জিৎদার এগেনস্টে, তাহলে বলতাম যে ইয়েস, জিৎদার চাপ আছে ভাই। কিন্তু আমি বলবোই না, কোনো চাপই নেই ভাই। সালার পারলো না, আর এটার তো হাইপই নেই। কালকি যে ছবিটা, এই ছবিটার কোনো হাইপ নেই, বিশ্বাস করো, কোনো হাইপ নেই। সালারের একটা বিশাল হাইপ ছিল, কেজিএফ ইউনিভার্স, কেজিএফ কানেকশন, এই ওই সেই হ্যানা ত্যানা, বাট এটার কোনো হাইপ নেই এই ছবিটা পার্টিকুলার প্রভাসের। এবং প্রভাসের নিজের কেরিয়ারও তো সালার যে বিশাল বড় হিট, বিশাল বড় ব্লকবাস্টার, ऐসাও নেই হ্যাঁ ভাই। প্রভাস ওই লাস্ট বাহুবলী থেকেই পরিচিত, তারপরে কিন্তু আর সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেনি। আমি যদি জিৎদার কথা বলি, জিদ্দা কিন্তু একটা ফ্রি রান বেছে নিয়েছে। আমি উল্টে ক্ল্যাশ নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যে উইন্ডোজের সাথে ক্ল্যাশ, সেইটা বেশি চাপের। কিন্তু আমার মনে হয় না কখনোই যে ইয়ের সাথে ক্ল্যাশটা চাপের, ঠিক আছে, মানে এই প্রভাসের সাথে ক্ল্যাশটা চাপের, কারণ প্রভাস কিছু করতেই পারবে না ভাই বাংলা। হ্যাঁ, প্রচুর বলতে পারো, প্রচুর শো কাটবে, প্রচুর এ করবে, কী লাভ? যদি আমার ছবিটা ভালো হয় তাহলে কেউ আমাকে কিছু করতে পারবে বলে তো আমার মনে হয় না। আমার মনে হয় যে যদি ছবিটা ভালো হয় তাহলে কোনো দিন প্রভাস খানিক শো কাটবে, দুদিন তিন দিন পর থেকে জিৎদার শো বাড়তে শুরু করবে, স্বাভাবিক, কারণ জিৎদার ছবিটা বেশি ভালো হবে এবং বাংলা বক্স অফিসে জিৎদার ছবিটা বেশি চলবে, এটাই স্বাভাবিক বিষয়। এবং আমার মনে হয় প্রভাস জাস্ট ঢুকতে পারবে না, বাংলার রাজত্ব করবে বাংলায় বস, ইয়েস, মানে এখানে ওয়েস্ট বেঙ্গলে অ্যাটলিস্ট জিদ্দা দাপিয়ে বিজনেস করবে, আমি এইটুকু বলে দিলাম। আমার মন বলছে জিদ্দা দাপিয়ে বিজনেস করবে ওয়েস্ট বেঙ্গলে, এবং এটা ওয়েস্ট বেঙ্গলটা জিৎদার এরিয়াই থাকবে। এখানে আমার মনে হয় দেবদাও জিতে গিয়েছে সালার এর এগেনস্টে, জিৎদাও জিতে যাবে আরামসে, কারণ প্রভাসের এই ছবিটার আরোই মানে এই ছবিটার কোনো হাইপই নেই। তো সেই কারণে 9 তারিখে আসুক 10 তারিখে আসুক, কারুর কিছু যায় আসে না। লোকে বুমেরাং নিয়ে পাগলের মতন এক্সাইটেড। বিশেষ করে আমাকেই তুমি যদি জিজ্ঞেস করো, আমি তো একজন জিৎদার চরম ভক্ত, আমার কোনো বদারটি নয়, আমি যায় আসে না আমার কাছে যে কি কালকি আসছে কি আসছে, আমি ভাই জিৎদার বুমেরাঙের জন্য পাগলের মতন ওয়েট করে আছি। তো এটাই হচ্ছে বিষয়। একটাই কথা বলবো যে হ্যাঁ ভাই, আমার মনে হচ্ছে যে ক্ল্যাশে কিচ্ছু করতে পারবে না প্রভাস। আলটিমেটলি বাংলা বক্স অফিসের রাজত্ব জয় জয়কার বসেরই হবে, জিৎদারই হবে, এবং জিদ্দা জিতবে। এবং আমি গ্যারান্টি বলছি বুমেরাং আমার মন বলছে যে সুপারহিট হবেই হবে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।